Good morning everyone. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আমাদের আবার তোমাদের সামনে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। কী বলো তো, আজকে ব্লগটা খুবই স্পেশাল বলতে পারো। আর কেন স্পেশাল সেটা বলবো। তো সবার প্রথমে বলবো, তোমরা তো ভাবতে পারো যে দিদিভাই আগে এত মোটা ছিল, হঠাৎ করে এত রোগা হয়ে গেল। তো এইটাই বলবো, মানে এটাই সম্পূর্ণ শেয়ার করবো। আমি একটা রুটিনের মধ্যে আছি, মানে আমি ডায়েট করছি 3 মাসে। তো 1 মাস হলো আমার। তো 15 দিনে আমার ওজন 4 কিলো কমেছে, মানে আমার 77 ওজন হয়েছিল। তো আমি সকাল থেকে রাত পর্যন্ত কীভাবে মানে কী করে আর কী খেয়ে না খেয়ে ওজন কমালাম আর ডায়েটিং করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, এটুকুই বলবো।
তো প্রথমে তোমাদেরকে আমি এই ড্রিঙ্কটা সম্বন্ধে বলবো। এই ড্রিঙ্কটা হলো অ্যাফ্রেশ। কী বলো তো, এটা এত ভালো, মানে কি শরীরে এত এটা এনার্জি দেয়। তো তো আমি তো খেয়ে এত উপকার পেয়েছি, এটা খেয়ে আমার খুব ভালো লাগে এটা খেতে। আর সকালে আমি 5টার সময় উঠি, আর 6টা থেকে 7টার মধ্যে এই অ্যাফ্রেশটা নিতে হবে। তারপর আমার ওয়ার্কআউট করি 1 ঘন্টা, ওটা ওয়ার্কআউটের ক্লাস হয়। তো অ্যাফ্রেশটা নেওয়ার পর আমি 1 ঘন্টা না আধ ঘন্টা ব্যায়াম করলাম। তো ওটা আমার ব্যায়ামের ক্লাসে রুটিনের মধ্যে পড়ে। তো তারপর আমি এই শেকটা রেডি করছি। মানে শেকটা কী বলো তো, এটা প্রোটিন পাউডার আর একটা ইয়ে আছে, দুটো কৌটা। তো এই দুটো মিলে এটা, এর মধ্যে তুমি ফলও দিতে পারো, ফলের রসও দিতে পারো। তো এইভাবে তৈরি করতে হয়। তো আজকে আমার এখানে মানে আজকে ফল ছিল না, সেই জন্য আমি এটাকে এভাবে তৈরি করলাম। আর এটার মধ্যে কি বলো তো, ড্রাগন ফল দেওয়া যায়, পেঁপে দেওয়া যায়, তো স্ট্রবেরি দেওয়া যায়, তো অনেক কিছু দিয়েই তৈরি করা যায় এটাকে। আর আমি তো 15 বছর ধরে এত কষ্ট পাচ্ছিলাম, মানে এত ব্যথা ছিল আমার শরীরে। তো আমি রাধা মাধবের কাছে প্রতিদিনই কান্না করতাম যে আমাকে মুক্তি দাও এই বিষ ব্যথা থেকে। ভগবান তো আমাকে সবই দিয়েছে পরিপূর্ণ, কিন্তু আমার শরীরে শান্তি ছিল না। তো রাধা মাধব হয়তো আমার উপর দয়া হয়েছে, সেজন্য একদিন এই সিস্টেমেরই একজন মহিলা এসে আমাকে বললো সব এই সিস্টেমের কথা। তো আমাকে সব কিছু দিল, লিঙ্ক, তারপরে নাম্বার, একটা স্যারের নাম্বার দিল। তো নাম্বারে কল করলাম, তো আমি সব কিছু দেখলাম 15 দিন। তাই এই সিস্টেমে কী বলতো, মানে এসে আমার 1 মাসে এত পরিবর্তন হয়েছে, আমি ভাবতে পারিনি যে এত 15 বছরের ব্যথা আমার 15 দিনেই কমে যাবে। অনেক ব্যথা কমে গেছে, ওজনও কমে গেছে 4 কিলো এক মাসে। আর আমি অনেক আগের থেকে রিল্যাক্স ফিল করছি। আর কী বলতো, আমার শরীরে এত হালকা হয়েছে, আমি তো কাজ করতে আমার আগে খুব কষ্ট হতো, মানে ভাবতাম যে কখন একটু বসবো, কখন একটু শুবো, কিন্তু এই জিনিসটা আমার এখন নেই। আমি সকাল ভোর 4টা থেকে একভাবে 10টা পর্যন্ত কাজ করে চলি, আমার কিচ্ছু মনে হয় না। তো অনেক অনেক ধন্যবাদ এই সিস্টেমকে। আর এই সিস্টেমের কোর্স মানে যারা আমাকে গাইড করছে, যে আমাকে গাইড করছে সে তো একজন ভগবান, ভগবানের তুল্য। তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ, দীপঙ্কর স্যারকে আর কাকলি কাঞ্জিলাল যে আমাকে প্রথমেই খোঁজটা দিয়েছে। এই দুজন মানুষকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সিস্টেমে আনার জন্য।
আর তোমাদেরকে এই রুটিনটা বলে দিই, যেটা দেখলাম আমি ব্যায়াম করলাম, তো ব্যায়াম করার পর শেক খেলাম, শেক খাওয়ার 1 ঘন্টার মধ্যে তোমাকে 1 লিটার জল খেতে হবে। তারপর তোমার 11টা থেকে 12টার মধ্যে ফল খেতে হবে। আর 15 বছর ধরে তো আমি তো অনেক জায়গায় দেখিয়েছি, কিন্তু এরকম দেখিনি যে আমাকে কেউ বলে দিচ্ছে যে আমাকে কখন ফল খেতে হবে, কোন টাইমে আমাকে জল খেতে হবে, এরকম কেউ বলেনি। এই সিস্টেমে থেকে এটা জানতে পেরেছি। এই সিস্টেমে খালি তুমি একটা সুস্থ স্বাভাবিক জীবন ফিরে পাবে না, তুমি একটা মানে সব কিছু ফিরে পাবে এখানে। এই সিস্টেম তোমাকে নাচতে শেখাবে, এই সিস্টেম তোমাকে হাসতে শেখাবে, সব কিছু এখানে পাবে। যার মন খারাপ তো থাকবে সে অবশ্যই ভালো হয়ে যাবে তাড়াতাড়ি, আর এইটুকুই বলবো। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি, এটা কিন্তু মেডিসিন না, এটা নিউট্রিশন হার্বাল লাইফ। আর তোমরা যারা এটা মানে এই সিস্টেমে আসতে পারো তোমরা যদি, তাহলে তোমরা সারা জীবন একটা মেডিসিন ফ্রি লাইফ পাবে আর সুস্থ স্বাভাবিক জীবন পাবে আর ফিরে পাবে। আর আমি তো এটা কী বলতো, এটা সিস্টেম মনে করি না, এটা আমার স্বর্গ মনে করি। আমি এখানে মানে স্বর্গ পেয়েছি একটা। আর এটা দেখছো, এটা দুপুরের লাঞ্চ। তোমাকে সবজি বেশি নিতে হবে, আর তেল মশলা অত খাওয়া যাবে না, হালকা। আর ভাতের পরিমাণটা খুবই কম, আর তোমার সবজি বেশি, আর ডাল, তোমার স্যালাড থাকবে বেশি, টক দই। তো এটা তোমার হচ্ছে দুপুরের লাঞ্চ। তো আমাকে যে গাইড করছে তার নাম দীপঙ্কর। তো আমি হচ্ছে দীপঙ্কর স্যার বলি, টাইটেল আমার এখন মনে পড়ছে না। তো উনি খুবই ভালো মানুষ একজন, একদম অনেস্ট মানুষ। ওনার কথা শুনে কোনো মনে হয় না ছলচাতুরি কোনো কথা বলে উনি। তো আমার তো খুবই ভালো লাগে ওনার কথা শুনেই আমি আরও মানে ইন্সপায়ার হয়েছি আর এই সিস্টেমে এসেছি। তো আর কী বলতো, আর একটা কথা, মেয়েদেরকে তো মানে 10 হাতে কাজ করতে হয়, তো শক্তিটা তো লাগবে না 10 হাতের মতোই, তো মা দুর্গার মতো। তো মা দুর্গার যে শক্তি, সেই শক্তি তুমি কিছুতেই পাবে না, অন্য কিছুতে পাবে না। এই সিস্টেমে আসলে, এই নিউট্রিশনে ব্যবহার করলে তোমরা পাবে। আর একটা ছেলে মানুষ ছুটি পায়, কিন্তু একটা মেয়ে ছেলে ছুটি পায় না। তো রবিবারে ছেলেদের ছুটি থাকে, কিন্তু মেয়েদের রবিবারে বেশি কাজ থাকে। তো এটাই বলবো, তোমরা যদি সুস্থ স্বাভাবিক জীবন পেতে চাও আর সারা জীবন ভালো থাকতে চাও, তো অবশ্যই এই সিস্টেমের সাথে কন্ট্যাক্ট করো, তো তোমরা ভালো থাকবে, এটুকুই বলবো। আর এর আগে তোমরা যে দেখলে আমি যে খাচ্ছি এই ড্রিঙ্কটা, ওটা হচ্ছে সকালের ড্রিঙ্ক, মানে ফ্রেশ। তো ওটা ভাত খাওয়ার 45 মিনিটের মধ্যে ওটা খেতে হবে, আবার তোমাকে 1 লিটার জল খেতে হবে। আর এই অ্যাফ্রেশটা সবাই নিতে পারে, মানে বাড়ির সবাই নিতে পারে, ছোটো বড়ো সবাই নিতে পারে। আর জলের পরিমাণটা বলে দিবে, মানে তোমার ওজন হিসেবে তোমাকে বলে দিবে যে তোমার কতখানি জল খেতে হবে, কয় লিটার জল খেতে হবে। আমার ওজন যেহেতু 77 কিলো হয়ে গেছিলো, সেজন্য আমাকে বলছিলো 4 লিটার জল খেতে হবে দিনে। আর এই সিস্টেমে দুবেলা এক্সারসাইজ হয় তোমার সকালে 6:15 থেকে আর সন্ধ্যার সময় 6:15-তে। আর আমার দুপুরে রুটিন তো বলে দিলাম, আর সন্ধ্যার রুটিনে হচ্ছে তোমার অ্যাফ্রেশ থাকবে, আর ছোলা ভিজানো বা ভুট্টাও খেতে পারো, ভুট্টার খই। তারপরে তোমার 7টা থেকে 8টার মধ্যে তোমাকে ডিনার শেষ করতে হবে। আমাকে তো বলেছে সবজি খেতে, সবজি খেতে পারো, ওটস খেতে পারো। আমি কোনোদিন ওটসও খাই, সবজিও খাই, আবার ডালিয়াও খাই, তো সবজিটা বেশি থাকে। আর একটা কথা বলবো, এই সিস্টেমে যারা কোচ মানে তারা এত সুন্দর কাজে নিজেকে নিযুক্ত করেছে, আবার তাদের যে চিন্তা ভাবনা যে আমরা ভালো হয়েছি আবার অন্যকে কীভাবে ভালো রাখা যায়, এই যে থিঙ্কিংটা আমার খুব ভালো লেগেছে। এই জন্য আমিও চাই এই সিস্টেমে সারা জীবন থাকতে আর সব মানুষকে হেল্প করতে, এটাই আমার ইচ্ছা।
আর যারা তোমরা এই সিস্টেমে আসতে চাও তাহলে এই স্ক্রিনে দেখবা একটা আমার নাম্বার আছে, মানে এই ফোন নাম্বার আমার, তো এই ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো। আর যখন সবার রেজাল্টগুলো শুনি এত ভালো লাগে, সবাই যখন বলে আমরা খুব ভালো আছি এই সিস্টেমে এসে, আমার মন ভরে যায়। আর কী বলতো, এখানে হচ্ছে তোমার ওজন কমানো না, সব রকম রোগের সলিউশন এসে এখানে, তো থাইরয়েড, কোলেস্ট্রল সব কিছু। আর এই সিস্টেমে যারা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যে আর বলবো রাধে মাধব ওনাদেরকে খুব খুব ভালো রাখুক, যারা মানে সারা জীবন এরকম ধরনের কাজ করে যেতে পারে। আর ভগবান তো আসে না, ভগবান এই জন্যই ভালো ভালো মানুষকে পাঠিয়েছে সমাজে ভালো কাজ করার জন্য। আর রাধে মাধবকে বলবো একটু ওনাদেরকে অনেক অনেক ভালো রাখুক, সুস্থ থাকুক, সারা জীবন ওনারা খুব ভালো ভালো থাকুক। এই সিস্টেমে কন্ট্যাক্ট করতে হলে তোমাকে জুম ডাউনলোড করতে হবে। তো প্লে স্টোরে গিয়ে জুম ডাউনলোড করে ওখানে তুমি সব পেয়ে যাবে, ওখানে লিঙ্ক পেয়ে যাবে। আর কীভাবে ওয়ার্কআউট করবে দুই বেলা সেটাও তোমরা জেনে যাবে।
সো গাইজ, অনেক কথা তো বললাম, তো জানি না কথাগুলো তোমাদের ভালো লাগবে কি না, তো খালি এটুকুই বলবো, আমি এই সিস্টেমে এসে এক মাসে আমি অনেক পরিবর্তন হয়েছে আমার, মানে আমি একটা নতুন জীবন পেয়েছি। তো তোমরা যারা নিজেকে ভালোবাসো তারা অবশ্যই এই নাম্বারে, এই আমি একটা নাম্বার যেটা দিয়েছি এই নাম্বারে কন্ট্যাক্ট করো। আর ভালোবাসো, আর যারা নিজেকে চেঞ্জ করতে চাও আর সুস্থ স্বাভাবিক জীবন পেতে চাও তারা অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করো। যারা নিজেকে ভালোবাসে না বা নিজেকে চেঞ্জ করতে চায় না, তো তাদের তো মনে হয় না আমার ভিডিওটা দেখবে, মানে কন্ট্যাক্ট তো দূরে থাক, তারা আমার ভিডিওটা দেখবেই না। তো যাই হোক, এখানেই মানে এই কথা বলে শেষ করলাম ব্লগটা। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা ফেসবুকে দেখো তারা ফেসবুক পেজে ফলো করবে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, খুব খুব ভালো থাকো। Tata, bye.